আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা শেষ করি এবং প্রথম সেশন চিকিৎসা শেষে আমরা পনেরো মিনিট দৌড়াই দিয়েছি। দৌড়ান তো আপনি, লাফান তো, দৌড়ান, হ্যাঁ দৌড়ান, পাতার উপর দৌড়ান, পাতার উপরে, একেবারে আঙুলের উপরে। হুম, ছাড়ুন, এটা উড়ান, হ্যাঁ আটেন, হুম ঘুরেন, আটেন, হুম আটেন, নিচে থেকে হাত বদলান, হুম রাখেন, হ্যাঁ এদিকে ঘুরে দাঁড়ান, বাম হাতে ডান হাতে বারবার উড়ান। হুম চলো নামাজের সাথে যান, একদম স্বাভাবিক হয়ে যেভাবে আগে নামাজ পড়তেন। হ্যাঁ সাথে যাবেন না, সাথে যান, যান।
ভালো লাগবে না। তাহলে ভুল রিপোর্টের ভিত্তিতে যে এমআরআইটা করে রিপোর্টটা আমাকে দিয়েছেন এবং আমাকে কাছে প্রেরণ করেছেন ওনাকে, সেই রিপোর্টটা সম্পূর্ণ ভুল। ভুল কি কেন ভুল সেটা আমি জানি না, জানে যারা ল্যাব টেস্ট করেছে তারা। আমরা ল্যাব টেস্টে বিশ্বাসী না, যার কারণে আমরা রোগীদেরকে বলি ভাই আপনি আমার কাছে আসার পরে দেখব, এর আগে আপনি কিছু বলতে পারবো না, আপনি এমআরআই রিপোর্ট টিপোর্ট আমাদের কাছে পাঠাইয়েন না, এইসব পাঠাইলে আমরা এই বুঝি না, কম বুঝি। তো অনুরূপভাবে এই আপনি তো বিশ কেজি ওজন নিয়ে এটুকু হাঁটার কথা না, হ্যাঁ হাঁটতে পারছেন?
জি।
আপনাকে ডাক্তার সাহেব কি বলছে?
বলছিল বেশি ওজন যেন না দেওয়া।
ওজন যেন আর কি না দেওয়া হয়, তারপরে কি সেজদা দিয়ে নামাজ যেন না পড়া হয়, হাই কমোড ইউজ করা হয়।
জি।
এখন কি হাই কমোড ছাড়া বসতে পারবেন? দেখি বসেন তো, বসেন, একদম বড় এলাকায় বসেন, যেখানে বাথরুমে যদি গ্রামে অঞ্চলে গেলে বাথরুম পাইবেন না, তখন কি করবেন?
হয় সমস্যা বসতে পারে এখন।
এখন বসতেও পারতেছেন, সবটাই পারতেছেন।
বসতে পারে না।
তাইলে বিষয়টা কোথায় যায় দাঁড়াইল? আপনার রোগটা যেখানে সেখানে চিকিৎসা হয়নি। তো এই চিকিৎসা না হওয়ার কারণটা আমি জানি না, জানে না যারা ডাক্তার সাহেবরা, বড় বড় অর্থোপেডিক ডাক্তার সাহেব যারা আছেন ওনারা অনেক ভালো জানেন ও কেন পারেন নাই। পারেন নাই বলতে যদি রোগটাকে আইডেন্টিফাই করে বলতে যে ভাই তোমার হিপ জয়েন্ট খারাপ, তুমি আমার এখানে তোমার চিকিৎসা নাই, তুমি অন্য ওয়েতে চিকিৎসা করো, এটা বললে রোগীর কষ্টটা কম হইতো, আর দুই চার পাঁচজন ডাক্তারের কাছে যাওয়া লাগতো না, নাকি?
ঠিক আছে।
তো এখন যেটুকু উন্নতি হয়েছে আজকে প্রথম দিনে, খুশি তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খুশি। আজকে চলবে। আমরা কেনর মধ্যে থাকি যে ডিস্ক প্রল্যাপস হইল কেন, ডিস্কটা সরে গেল কেন, রোগের চাপটা দিল ভাই কেন? হ্যাঁ আরো পিছনে সাথে যান, দেন পাটা একটু দেন।
কোনো সমস্যা নেই।
এটা একটু ভালো আছে, একটু ভালো আছে, কিন্তু খারাপ হয়েছে, টু এর কাছাকাছি চলে গেছে। এটা একেবারেই চলে না, এটা একেবারেই চলে না। এই হিপ জয়েন্টটা জাম হয়ে যাওয়ার কারণে ওনার কোমরে সমস্যা হয়েছে, কোমরের ডিস্ক সরে গেছে, কারণ স্পাইন এখানে ঠিকভাবে চলতে পারে নাই, বডি ইনব্যালেন্স হয়ে গেছে।
এই দুইটা জিনিস যদি না চলে, ভালোভাবে না চলে, সেক্ষেত্রে রোগীর স্পাইনে সমস্ত সমস্যাই হতে পারে, এর মধ্যে কোনো রকমের সন্দেহ করার কোনো অবকাশ নাই। তো সুতরাং সবার আগে দেখবেন হিপ জয়েন্ট দুইটা ঠিক আছে কিনা। লেভেল থ্রি পর্যন্ত আপনারা ধরতে পারবেন না, এটা আমি জানি, কিন্তু তারপরেও একটা এখানে একটা এক্স রে এমআরআই করলে সমস্যা কোথায়? এতগুলো করলেন, একটা সিটি স্ক্যান এখানে করলে কি হয়, যে হাড়টা ক্ষয়ে যেতেছে নি, এই বিষয়টা একটা এমআরআই করলে বা সিটি স্ক্যান একটা করলে কি অসুবিধা হতো রোগী, নাইলে আরো তিন হাজার পাঁচ হাজার টাকা বেশি লাগতো। আচ্ছা ঠিক আছে, আমরা ওনার চিকিৎসা শুরু করবো একটু পর। ওনার প্রথম সেশন চিকিৎসা শেষ করি। প্রথম দিনে আমরা প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ওনার চিকিৎসা শেষ করি। উনি পিএলআইডি আক্রান্ত, L four five S one, কিনা বলে এই C five six C four C three, এই সব কিছু মিলাইয়া ওনার উনিকে এখন দাঁড়ানোর অবস্থায় এক মিনিট দাঁড়ানো বা দুই মিনিট দাঁড়ানোর অবস্থায় নিয়ে আসছি নাকি।
জি।
আর শোয়া মধ্যে ব্যথা নাই, বসে থাকলে ব্যথা নাই।
শুতে ব্যথা, শুয়ে থাকলে ব্যথা নাই, ব্যথা নাই।
তাহলে ব্যথাটা গেল কই? ব্যথার বাড়ি কোথায়? ব্যথার বাবার বাড়ি কোথায়? দাদার বাড়ি কোথায়? তাহলে আপনারা যারা দেখেছেন এর আগে, তারা ওষুধ দিয়ে ইঞ্জেকশন দিয়েও পারেন নাই কেন? আমার প্রশ্ন। আর যদি আপনাদের আপনারা আমাদের কাছে রুগী রেফার করেন, এটা আমরা চাইবো না, আমরা কখনো চাইবো না। কিন্তু কথা হচ্ছে রুগীকে একটা সঠিক নির্দেশনা দিবেন যে ভাই তোমার চিকিৎসা আমার কাছে নাই, তুমি অমুক জায়গায় চলে যাও, নাকি?
জি জি, এটা বলা ভালো।
এটা বলা ভালো না? তাই আপনি যে আজকে এই চিকিৎসা নিলেন, নেওয়ার পরে আপনার কাছে এখনো পর্যন্ত কোনো ওষুধ ছাড়া, ওষুধ বলতে আমরা একটা সাপোজিটরি দিচ্ছি, আর কিছু না, তাই এটা ছাড়া কোনো রকম ওষুধ বিহীন আপনাকে এইভাবে দাঁড়া করাইতে কেউ পারছে এই পর্যন্ত?
না পারে নাই, চেষ্টা করছি।
পারে নাই। তা এখন যে দাঁড়াইছেন খুশি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুশি।
হ্যাঁ, যারা আপনার মতো এরকম পিএলআইডি রুগী আছে তাদের জন্য কিছু বলার আছে নি? একটু জোরে বললেন।
হ্যাঁ, তাদের কিছু তাদের জন্য বলার আছে, তারা ডাক্তারের কাছে এদিক সেদিক দৌড়াদৌড়ি না করে, অপারেশন না করে, যাতে এই কাইরোপ্র্যাকটিক চিকিৎসাটা গ্রহণ করে এবং আস্থার সাথে গ্রহণ করলে আমার বিশ্বাস যে ভালো হয়ে যাবে। তা আমি মোটামুটি আল্লাহর রহমতে আজকে এই পর্যন্ত ভালো আছি, বাকি ডাক্তার পরে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা খোদা হাফেজ। হ্যাঁ বসেন, একেবারে বসেন। হ্যাঁ, এই উঠা বসায় ডিস্কটা ছিঁড়ে সরে যায় কিনা সেটা আমরা পরীক্ষা করতেছি, কারণ ডিস্কের ভিতরে ঢুকছে কালকে, সে স্টে করতে হবে, ক্ষমতা অর্জন করতে হবে। সে যদি ক্ষমতা অর্জন করতে না পারে আবার ছেড়ে দিবে। এখন আমরা আজকে সাহস পাইছি ওনাকে এইভাবে বসানোর সাহসটা, মানে ডিস্কটা অনেকটা পুষ্ট হয়েছে এই চব্বিশ ঘন্টায়। কি হয়েছে তোমার? ফ্যান বন্ধ হোক না, ফ্যান বন্ধ না হলে ভালো হবে।
এতক্ষণ লাগে না।
এভাবে তোলা নাকি নিষেধ বলে।
আরে নমিতে পারবে না কেন? আরে নিষেধ, আমরা আমি ডাক্তার বলতেছে তুমি করবে না কেন? হ্যাঁ তোলেন, উঠান, সোজা কোমর সোজা করেন। হ্যাঁ ছেড়া দিলে এখানে ছেড়া দিবে।
এখানে চাপ পড়ে।
হ্যাঁ দেন, পড়ো, উঠান, বাম দিকে উঠান, হ্যাঁ বাম হাতে তোলেন, হ্যাঁ তোলেন, হ্যাঁ সোজা, কোমর সোজা, উঠে বাড়ি জিনিস উঠেই কোমর সোজা, এই আবার, হ্যাঁ উঠান। যে বলছে সে একটা গাদা, আমরা তো গাদা না।
জোর করে তুলে না, যতটুকু পারে।
জোর করে না, জোর করার দরকার নেই তো, উনি উনি পারতেছে।
টায়ার টায়ার থাকলে তুললেন না,
হ্যাঁ দাও,
টায়ার থাকলে তুললেন না, পরে আবার তুললেন।
হ্যাঁ আল্লাহ লাগবে না, রাখেন। আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা শেষ করি। প্রথম সেশন চিকিৎসা করি আমরা ওনার লাম্বারে, সার্ভাইকেলে, নিতে, হাঁটুতে। টোটাল এই চিকিৎসা শেষে আপনাকে আমরা হাঁটতে দিছি কতক্ষণ?
হুম, আসছে।
পাঁচ সাত মিনিট হইব, দশ মিনিট হইব।
দশ মিনিট।
হ্যাঁ একটু হাঁটান তো, এটা এগুলো সরাও, হ্যাঁ পা থেকে নিয়ে দেখো একদম সোজা হাঁটতেছে।
স্যার ভালো লাগবে না, দাঁড়ান এখানে দাঁড়ান। এই পর্যন্ত এই যে এই কত মাস,
ছয় মাস।
ছয় মাস বা সাত মাস হইব, এই মানে ব্যথাটা আগে থেকেই, কিন্তু ছয় মাস সাত মাস বেশি। তো এই বেশি ব্যথাটা যে এই ছয় সাত মাসে আপনি যাদেরকে দেখাইছেন তারা কমাইতে পারে নাই কেন?
তারা তো প্র্যাকটিক্যালি কিছু করে নাই।
তারা ফিজিক্যাল ট্রিটমেন্ট করে নাই, তারা জয়েন্ট সম্পর্কে জানে না, জানে স্টেরয়েড ওষুধ দিতে। এই বয়সে, যেমন ওনার বয়স ছিয়াত্তর বা সাতাত্তর নাকি, সাতাত্তর বছর বয়সের রুগীটাকে কোনো স্টেরয়েড দিয়ে চিকিৎসা আমরা করব না, আমরা করি না।
সাতাত্তর।
কারণ ওনার লাংস, লিভার, কিডনি, হার্ট, চোখ এগুলো ঠিক রাখতে হবে। ঠিক রাখতে হইলে ওনাকে স্টেরয়েড ব্যবহার থেকে বিরত থাকতে হবে। বিরত স্টেরয়েড ব্যবহার করলে ওনার হাড় ক্ষয় হয়ে যাবে। ওনার এমনি হিপ জয়েন্ট খারাপ হয়েছে, হাঁটু খারাপ হয়েছে, কোমর খারাপ হয়েছে, সার্ভাইকেল খারাপ হয়েছে। তো এই মানুষটা মৃত্যু পর্যন্ত যাতে হেঁটে যেতে পারে, এটাই তো, আর তো কোনো কিছু চাওয়া নাই।
না না।
তাই এখন যেটুকু হয়েছে খুশি?
হ্যাঁ, একদম ভালো।
হ্যাঁ, খুশি কিনা?
হ্যাঁ, খুশি খুশি।
খুশি। আমরা ওনার প্রথম সেশন চিকিৎসা করি প্রথম দিন। ওনাকে আগে বলা হয়েছিল এখন থেকে পাঁচ বছর আগে উনি এক কেজি ওজন নিয়েও আসবেন না নাকি, এবং বাড়ি কিছু বহন করবেন না, দৌড়াবেন না।
জি, জি,
মাঝখানে আমরা বারো মিনিট ওনাকে দৌড়াইতে দিছি, হাঁটতে দিছি, দিছি।
জি, জি।
এই বিশ কেজি ওজনটা লোন, হ্যাঁ উঠান, সোজা, কোমর সোজা, হ্যাঁ হাঁটুন, হাত বদল, নিচে রেখে হাত বদলান, নিচে রেখে, হুম উঠান,
হুম,
হুম হাঁটুন, হুম হাঁটুন। ব্যথাটা শুরু হয়নি দেখেন,
ব্যথা লাগছে।
হ্যাঁ রাখেন, নিচে বসেন, একেবারে নিচে। যে কীভাবে বসলে আপনার কষ্ট হইতো, নামাজের সাজদায় গেলে যে কষ্টটা হইতো সেটা এখন হয় কিনা দেখেন। এটা লোন, ওঠেন। আজকে থেকে সব কিছু সেজদা দিয়ে নামাজ পড়া থেকে শুরু করি সকল কাজ শুরু করে দিবেন ইনশাআল্লাহ।
হুম।
এখন যেটুকু সুবিধা মনে হয়েছে সবগুলো জয়েন্টে, এতে খুশি কিনা কথা।
জি। জি, খুশি।
আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা দিয়েছি। ওনার lumbar, hip joint, cervical, shoulder সব কিছু মিলাইয়া আপনি যে দৌড়াইতে গেছেন, হাঁটতে গেছেন, আপনার কেমন মনে হয়েছে?
মোটামুটি আগের থেকে fifty percent improve.
Fifty percent improvement মনে হয়েছে, কোনো ওষুধ ছাড়া, ওষুধ দেওয়ার আগে।
কোনো ওষুধ ছাড়া।
আচ্ছা, অপরদিকে আপনি যে নামাজ পড়তেন গেলে যে কষ্টটা হইতো, এটা একটু দেখেন তো।
এখন মোটামুটি ই আছে, কম আছে।
হ্যাঁ, দেন আপনি নামাজ পড়েন না, সেজদা দেন না, সেজদা দেন, বসেন।
আগে এখানে এই প্রচণ্ড ব্যথা হতো, এখন অনেকটা আরাম।
হ্যাঁ, এখন ওইটা ওইটা দেন, আরো দেন, ওঠেন। আগে বাড়ি জিনিস উঠাইতে কেমন হইতো লাগতো?
বাইরে জিনিস উড়াতে পারতাম না।
এই এখানে বিশ কেজি ওজন আছে, উঠান তো। হ্যাঁ উঠান, হ্যাঁ নামান, বারবার উঠান, নিচে থেকে উঠান, একদম নিচে থেকে উঠান।
মোটামুটি মাজার পেনটা কম আছে, হালকা আছে,
এটা এদিকে ঘুরলে একটু আছে।
একটু আছে।
একদিনের চিকিৎসা, একদিনের চিকিৎসা তো পুরো শেষ হতো না। হ্যাঁ, শক্ত করে ধরেন, বিশ কেজি ওজন। হ্যাঁ, যথেষ্ট। হ্যাঁ, এইটুকু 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 এই ওজন ওয়েট করতে পারেন না কতদিন?
এই হরণ প্রায় হজের আগের থেকেই প্রায় তিন মাস
তিন মাস। তিন মাসের মধ্যে এইটুকু ওয়েট আপনি বহন করতে গেলে এখানে আটকে যায়, এখন আর আটকায় না।
আটকে যায়। না,
আচ্ছা, তো নিচে বসেন তো, নিচে গোড়ালি লাগান, গোড়ালি লাগান, গোড়ালি না গোড়ালি লাগান, গোড়ালি লাগিয়ে বসেন।
এই এমনি
হ্যাঁ, আপনি অনেক, না না আপনি অনেক জায়গায় তো এই হাইকমোড পাইতেন না, তো সেখানে কি করবেন?
কম।
হুম,
হুম, ব্যথা অনেকটা কম, তবে রোগটা টান খায় আর
এই এইসব টান সব চলে যাবে, কিচ্ছু না।
হুম,
এটা এইভাবে তো আপনি বসতে পারতেন না, এভাবে বসা সম্ভব ছিল না, তাই না?
না,
এভাবে কি বসতে পারতেন?
এভাবে বসতে তেমন বসার চেষ্টা করি না।
চেষ্টাও করেন না, কারণ ডাক্তার সাহেব নিষেধ করছে, আমি চেষ্টা করি কেন, এই তো কথা। সুতরাং আজকে থেকে আপনি সব কাজ করবেন, কোনো কিছু বন্ধ রাখবেন না। যে যে কাজটা আপনি করেন সকল কাজ করবেন, দৌড়াদৌড়ি, হাঁটা, বাড়ি কাজ তো আপনার কাজ তো বাড়ি কাজ, এটা আমি জানি, তাই হেভি কাজ আপনি করবেন আজকে থেকে।
আমার কাজ তো বাড়ি কাজ, হেভি কাজ।
কই বাড়ি কাজ করার সময় এখানে একটা বেল্ট পরলে ভালো, এখানে একটা ছয় ইঞ্চি বেল্ট একটা পরলে ভালো। অপরদিকে যে আপনি ঢাকা নারায়ণগঞ্জ থেকে এখানে আসলেন, আপনি এর আগে তো দেখাইছেন ঢাকায় নাকি?
ঢাকায় দেখাইছি, কল্যাণপুর বাংলাদেশ স্পাইন হাসপাতাল, আর এসে পিজিতে।
হ্যাঁ, কল্যাণপুরে দেখাইছেন, আর পিজিতে। তো ওরা কি এইটুকু উন্নতি দিতে পারছে?
হ্যাঁ, ওষুধ খেলে পেন কমে, ওষুধ ছেড়ে দিলে আবার পেন শুরু হয়ে যায়।
না, আমরা তো ওষুধ ছাড়া আপনাকে ভারী কাজগুলো করাইলাম, তো ওরা যদি এই কাজটা আপনাকে ভারী কাজটা করাইতে পারতো ওষুধ দিয়ে এমনি, তাইলে আপনি কি কুমিল্লা আসতেন?
হ্যাঁ, না আসতাম না।
কুমিল্লা আসতো না। তো কুমিল্লা আসতে হয়েছে ওনাকে, উনি ঢাকায় সুস্থ হচ্ছেন না, এই কারণে ওনাকে কুমিল্লা আসতে হয়েছে, তাই তো?
জি জি, আলহামদুলিল্লাহ।
খুশি তো? আলহামদুলিল্লাহ খুশি। হিপ জয়েন্ট থ্রি প্লাস, অর্ধেক হাড় খায়া ফেলেছে। আমরা সেই অবস্থা থেকে অ্যাঙ্কোলাইজিং স্পন্ডাইলাইটিসের রুগী, সে H L A B twenty seven positive. তা আমরা আজকে প্রথম সেশন চিকিৎসা দিছি। চিকিৎসা দেওয়ার পরে এখন তুমি দৌড়ো তো দেখি, জায়গা দৌড়ো, জায়গা দৌড়ো, দাঁড়াও। এই কাজটা কতদিন পারো না?
অনেকদিন।
কতদিন? দশ বছর?
এরকম।
দশ বছর থেকে বারো বছর সে দৌড়াইতে পারে না, একেবারেই না, সম্ভব না। নিচে বসে সাদা দাও দেখি, সাদা দাও।
এভাবে সাজা দিতে আগে কি কিরকম কষ্ট হইতো?
কষ্ট কষ্ট হইতো, অনেক কষ্ট হইতো।
অনেক কষ্ট, মানে যে কষ্টটা মানে মনে হয় যে পাড়া খাই কাইটা বানাইলে খুব ভালো লাগবে, এই তো। এই বিশ কেজি ওজনটা উঠাতো, হ্যাঁ নামো, উঠাও, নামো, উঠাও, হ্যাঁ বামাতে, হ্যাঁ উঠে কোমর সোজা করো, কোনো জিনিস আলগে দিলে কোমর সোজা, নামো, উঠাও, সর্ব। এখন তোমার কোমরে এখানে যে ব্যথাটা ছিল, ভারী একটা সবসময় ওজন থাকতো, সেটা কতদূর কমছে?
অনেকটা কমছে, অনেকটা অর্ধেকটা কমে গেছে।
অর্ধেকটা কমে গেছে। আর হিপ জয়েন্ট
এর জন্য অনেকটা কমছে।
এভাবে তো ঘুরাইতে পারত না, এখন ঘুরাইতে পারতেছো। তাই তুমি যে এই যে আমার কাছে আইলা চোদ্দ বছর পনেরো বছর পরে, আক্রান্ত কত সালে?
আক্রান্ত আটানব্বইতে
আটানব্বইতে সে আক্রান্ত, আটানব্বই থেকে দুই হাজার চব্বিশ
ওই সময় ধরা পড়ে নাই, ধরা পড়ছে বারো সালের পরে।
ধরা পড়ছে বারো সালের পরে। বারো সালের পরে যখন এখানে এক্স রে করে দেখছে খেয়া বালাইছে, তখন এবারে বলে যে ডাক্তার দেখাও, এটা কাটো। আচ্ছা, তো অপরদিকে এখন থেকে আর সারা জীবনেই তার কাটতে হবে না, তবে তাকে চিকিৎসার আওতায় থাকতে হবে। এটাই হলো স্বাভাবিক কথা। আজকে যেটুকু সুস্থ হই, মানে তুমি ভালো লাগতেছে, এই ভালো লাগা নিয়ে খুশি কিনা?
জি ইনশাল্লাহ খুশি।
হ্যাঁ, খোদা হাফেজ।